बांग्लादेश से जो लोग आए हैं वो लोग अपने आप को ही मियाँ बोलते हैं। मैं तो वो नाम नहीं दिया है, वो तो खुद ही वो नाम लिया है।
মিয়া মুসলিমদের এতটাই অতিষ্ঠ করে তুলুন যাতে তারা বাধ্য হয়ে অসম ছেড়ে চলে যায়, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিস্ফোরক মন্তব্য।
কষ্ট খালেহে অসমৰ পৰা যাব। ৰাতিটো নটাত গৈছিলে, মইতো কওঁ মিয়াক কষ্ট দিব ৰাতি বাৰটাতো যাওক ক'ৰবাত যাব খুজিলে। এইবিলাক কোনো ইছ্যু টিছ্যু নহয়। হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু বিজেপিয়ে ডাইৰেক্ট মিয়াৰ এগেইনষ্টত আছে।
রাত দুটো পর্যন্ত জেগে হলেও মিয়া মুসলিমদের হয়রানি করুন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই বিস্ফোরক মন্তব্য ঘিরে এখন তোলপাড় শুরু হয়েছে। ঠিক কি বলেছেন তিনি আর কেনই বা এই বিতর্ক?
এতিয়া মোকে ভয় খুৱাব কৈছে ৰাতি বাৰটাত গৈছে অফিচত, মইতো কৈছো দুটাতো যাব লাগে। আৰু অফিচাৰবিলাকে ৰাতি দুটা তিনিটালৈকে কাম কৰিব লাগে মিয়াৰ নাম কাটিবৰ কাৰণে। মোৰ কাম হৈছে মিয়াক কষ্ট দিয়া। যদি মিয়াই কষ্ট নাপায়, মিয়া দুলীয়াজানো আহি গ'ল, তিনচুকীয়াও আহি গ'ল। গতিকে যোনে যেনেকে পাৰে মিয়াক কষ্ট দিয়ক না, আপুনিও দিয়ক না।
মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, প্রয়োজনে এই সম্প্রদায়ের মানুষদের পারিশ্রমিক পাঁচ টাকার বদলে চার টাকা দিন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছেন এই মিয়া মুসলিমদের পারিশ্রমিক পাঁচ টাকার বদলে চার টাকা দেওয়ার জন্য।
ৰিক্সাত উঠিলে পাঁচ টকা ভাড়া হলে চাৰি টকা দি দিব। কষ্ট খালেহে অসমৰ পৰা যাব।
তার দাবি, এই লড়াই হিন্দু মুসলিমদের মধ্যে নয়, বরং অসমিয়া বনাম বাংলাদেশি মুসলিমদের মধ্যে।
But polarization is not between Hindu and Muslim. Polarization between Assamese and Bangladeshi. That is the difference.
তিনি সরাসরি ঘোষণা করেছেন, মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করেছেন, তার এই লড়াই আগামী তিরিশ বছর পর্যন্ত চলবে।
Assam is a polarized society. Next thirty years, we have to practice politics of polarization if you want to live. If you want to surrender, then surrender. So we don't fight with Assamese Muslim. We only fight with Bangladeshi Muslim.
কিন্তু এই মিয়া মুসলিম কারা? মূলত তৎকালীন পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ থেকে কয়েক দশক আগে অসমে এসে বসতি স্থাপনকারীদেরই এই নামে ডাকা হয়। মুখ্যমন্ত্রী বলছেন, এই নাম তিনি দেননি, বরং ওই সম্প্রদায়ের মানুষরাই নিজেদের মিয়া বলে পরিচয় দিয়ে সাহিত্য চর্চা করেন।
बांग्लादेश से जो लोग आए हैं वो लोग अपने आप को ही मियाँ बोलते हैं। मैं तो वो नाम नहीं दिया है, वो तो खुद ही वो नाम लिया है।
तो
वही लोग खुद बोला है कि हमें मियाँ बोलिए, मियाँ कविता लिखा है, मियाँ पोएम लिखा है, ये नाम थोड़े मैंने दिया हूं।
ভোটের হিসেবেও মুখ্যমন্ত্রী বেশ আক্রমণাত্মক। তিনি দাবি করেন, মিয়া মুসলিমরা তাকে পছন্দ করলেও ভোট দেবেন না।
আৰে মোক মিয়াই ভাল পায়, দুখীয়া মিয়াই মোক ভাল পায়, আৰু ছোৱালীবিলাকেতো মোক চব মিয়াৰ ছোৱালীয়ে ভাল পায়। আৰু মোৰ লগত কথা পাতি বহুত মিয়াই কৈ আছে, মিয়াৰ ছোৱালীয়ে কৈ আছে যে দুটাতকৈ মামা বেছি জন্ম নিদিওঁ। But the people who has challenged Assamese language, who has challenged very ethos of our identity, I don't want their vote. If somebody wants their vote, that is their business. But I don't want their vote. So if you identify yourself as a Miya Musalman, don't vote for us.
অন্যদিকে কংগ্রেস এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে এখন ঘৃণা ছড়াচ্ছেন। তারা অবিলম্বে ক্ষমা প্রার্থনার দাবি তুলেছেন। অসমের এই উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? মুখ্যমন্ত্রীর এই মন্তব্য কি কেবলই রাজনৈতিক কৌশল, নাকি এর গভীরে অন্য কোনো সংকট লুকিয়ে রয়েছে? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।